ওয়াশিংটন ডিসিতে বিমান দুর্ঘটনার সময় দুজন এয়ার ট্রাফিক কন্ট্রোলার দায়িত্ব পালন করার কথা থাকলেও কাজ করছিলেন মাত্র একজন। এটা দুর্ঘটনার একটি কারণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে new york টাইমস প্রতিবেদনে দাবি করেছে, দুর্ঘটনার সময় সামরিক হেলিকপ্টারটি নির্ধারিত উচ্চতার চেয়ে বেশি উচ্চতায় উঠছিল বলেই বিমানটির ফ্লাইট রুটের মধ্যে চলে গিয়েছিল। এদিকে দুর্ঘটনার পর ক্রিস রাসলোকে এফএএ এর অ্যাক্টিং অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে দায়িত্ব দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্মরণকালের ভয়াবহ এই বিমান দুর্ঘটনার পর এখনও উদ্ধার অভিযান চলছে।
বুধবার রাতে ওয়াশিংটন ডিসির পটোমেক নদীর ওপরে মাঝ আকাশে একটি বেসামরিক যাত্রীবাহী বিমান ও একটি সামরিক হেলিকপ্টারের সংঘর্ষে ৬৭ জন নিহত হয়। এই দুই আকাশযান পুনরুদ্ধার করতে শুক্রবারও চলেছে উদ্ধার প্রচেষ্টা। দুর্ঘটনা কবলিত আমেরিকান এয়ারলাইন্সের ওই বিমান থেকে ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন তদন্তকারীরা। সামরিক হেলিকপ্টারের সঙ্গে সংঘর্ষের পর ওই বিমান কয়েক টুকরো হয়ে পোটোমেক নদীতে আছড়ে পড়েছিল। সংঘর্ষের কারণ জানতে বিমানের ফ্লাইট ডেটা রেকর্ডার ও ককপিট ভয়েস রেকর্ডের তথ্য সংগ্রহের কাজ চলছে। পিএসএ এয়ারলাইন্সের শাখা সংস্থা পরিচালিত আমেরিকান এয়ারলাইন্সের এই ফ্লাইটে থাকা ৬৪ জন যাত্রী এবং বিমান কর্মীর কেউই বেঁচে নেই। আর্মি UH-60 black হক হেলিকপ্টারে থাকা ৩ জন কর্মীও নিহত হয়েছেন। দুটি আকাশযানই বুধবার রাতে রোনাল্ড রিগান ওয়াশিংটন ন্যাশনাল বিমানবন্দরের কাছে পোটোমেক নদীতে বিধ্বস্ত হয়েছে। সাবেক FAA air traffic manager Michael McCormick সিএনএনকে বলেন, দায়িত্বে অবহেলার কারণে এই ধরনের দুর্ঘটনা খুবই অপ্রত্যাশিত এবং দুঃখজনক। new york টাইমসের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, এই সংঘর্ষ যখন ঘটে তখন একজন বিমান চলাচল নিয়ন্ত্রণকারী কাজ করছিলেন, যদিও বিমানবন্দরের টাওয়ারে দুইজন এয়ার ট্রাফিক কন্ট্রোলার কাজ করে থাকেন। তদন্তে জানা গেছে, দুর্ঘটনার রাতে একজন সুপারভাইজার দায়িত্বে থাকা দুজন এয়ার ট্রাফিক কন্ট্রোলারের মধ্যে একজনকে শিফট শেষ হওয়ার আগেই ছুটির অনুমতি দেন। সাবেক Black Hawk helicopter pilot Elizabeth McCormick সিএনএনকে বলেন, ভয়াবহ এই দুর্ঘটনার পেছনে তিনটি সম্ভাব্য কারণ থাকতে পারে। এদিকে তদন্তকারীরা জানিয়েছেন, সংঘর্ষের পেছনে কারণ উদ্ঘাটনে তাদের সময় লাগবে। এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, দুর্ঘটনার কারণ বের করতে সময় লাগাটা খুব স্বাভাবিক বিষয়, তবে এই ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়াতে আগাম ব্যবস্থা নেওয়ার কোনো বিকল্প নেই। কমার্শিয়াল এয়ারলাইন পাইলট এবং ইউএস আর্মি এভিয়েটরের সাবেক chief warrant officer Titus Sanders বলেন, ওয়াশিংটনের আকাশে সামরিক হেলিকপ্টার ওড়ানোর ক্ষেত্রে উচ্চতার সীমারেখা নির্ধারিত করা রয়েছে। তিনি বলেন, এই নিয়মের ব্যত্যয় ঘটাতেই এই ধরনের ভয়াবহ একটি পরিণতি দেখতে হলো। এদিকে ক্রিস রাসলাউকে ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন FAA এর অ্যাক্টিং অ্যাডমিনিস্ট্রেটরের দায়িত্ব দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে ভয়াবহ এই দুর্ঘটনার জন্য তিনি জো বাইডেন ও বারাক ওবামা প্রশাসনের কর্মী বৈচিত্র্য, সমতা ও অন্তর্ভুক্তি নীতি DEI কে দায়ী করেছিলেন। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।